হ্যালো এভরিওয়ান, আমি হৃদয় অভি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভ্লগ নিয়ে। আজকে আমি আর অরিন চলে আসছি কিলিংওয়ার্থ লেক পার্কে।
আমি তোমাকে কিছু দেখাবো।
ইয়েস, আমরা আপনাদের আজকে দেখাবো এখানকার সৌন্দর্য, এখানে প্রাণী সম্পদ এবং এখানে যাই যেসব প্রাণীগুলোর আবাসস্থল সেইগুলা। চলেন শুরু করা যাক। সকাল সকাল শপে যেয়ে কিছু ব্রেড কিনে নিয়ে আসলাম, যেগুলোই হবে আজকে ওই পাখিগুলার খাবার। আর এই খাবারগুলো ছোট ছোট করে আগে কেটে নিতে হবে, যেন না তাদের কোনো সমস্যা ফেস করে, কারণ পাখিরা সাধারণত বড় বড় করে খাবারগুলো রুটিগুলো দিলে এগুলা খেতে পারবে না। তাই আমি আগেই এই খাবারগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। খাবার কাটার পালা শেষ, এখন যাব আমরা গাড়ির দিকে। অরিনকে অলরেডি গাড়িতে উঠিয়ে নিয়েছি। এবার আমি সব ঠিকঠাক করে রওনা দিয়ে দিব আমাদের কিলিংওয়ার্থের দিকে। তারপর আমরা চলে আসলাম কিলিংওয়ার্থে। এখানেই আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেক, এবং এই লেকের চারিপাশেই অনেক অনেক পাখি, হাঁস এবং সিগালও দেখা যায়। অবসর সময় যদি লেক আর প্রকৃতির মাঝে কাটাতে চান, তাহলে আপনার গন্তব্য কিলিংওয়ার্থের লেক সাইড পার্ক। আর এই যেখানে ফাঁকা আছে এখান দিয়ে আমরা খাইতে দিব। হুম।
হ্যাঁ।
ঘোরাঘুরি শেষ, পাখিদের খাওয়ানোর পালাও শেষ হয়ে গিয়েছে। এখন সময় বাড়ি ফেরার। অরিন পাশে এই পার্কটাতেই কিছুক্ষণ খেলাধুলা করছিল। খেলাধুলা শেষ করে আমরা এখন রওনা দিব বাসার উদ্দেশ্যে। আর আজকের মতো চলছি, আবার চলে আসবো নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর এই ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি খুব শীঘ্রই আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।